বার্সেলোনায় লামিন ইয়ামালের উত্থানটা ছিল অবিশ্বাস্য, যা অনেকেই আশা করতে পারেনি। তার মতো কম বয়সী এক কিশোরের খেলায় এত পরিণত ভাব দেখানোটা ফুটবলে খুব স্বাভাবিক একটা ঘটনা নয়। এবং বিস্ময়করভাবে এই তরুণের সাফল্যে মুগ্ধ হয়ে বার্সেলোনার চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব রিয়াল মাদ্রিদও নিজেদের জন্য এক তরুণ তারকা খুঁজতে শুরু করে এবং গত সামার ট্রান্সফার উইন্ডোতে বিশাল অঙ্কের অর্থ খরচ করে আর্জেন্টিনা থেকে ফ্রাঙ্কো মাস্তান্তুওনোকে সাইনিং করায় রিয়াল মাদ্রিদ। স্প্যানিশ উইঙ্গার লামিন ইয়ামালের প্রায় সমবয়সী এই আর্জেন্টাইন তারকাকে রিয়াল মাদ্রিদের এমন এক বড় সাইনিং হিসেবে দেখা হচ্ছিল যে ভবিষ্যতে লামিন ইয়ামালের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে এই মাস্তান্তুওনো। রিয়াল মাদ্রিদে তার শুরুটা খারাপ না হলেও এটা পরিষ্কার যে কাতালান তারকা অনেকটাই এগিয়ে আছেন মাস্তান্তুওনো থেকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে আর্জেন্টাইন তারকা মাস্তান্তুওনো লামিন ইয়ামালের সঙ্গে তার তুলনা বিষয় নিয়ে কথা বলেছেন এবং বার্সেলোনা তারকার তুলনায় তিনি নিজেকে কোথায় দেখেন তা জানিয়েছেন খোলাখুলিভাবে। মাস্তান্তুওনো তুলনা পছন্দ করেন না বললেও লামিন ইয়ামালকে তার প্রতিদ্বন্দ্বী হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, আমি তুলনা করা পছন্দ করি না, তবে লামিন ইয়ামাল অথবা বার্সেলোনা অথবা স্প্যানিশ জাতীয় দলের কোনো তারকার সাথে প্রতিদ্বন্দ্বিতা করাটা সবসময় ভালো। এই তরুণ আর্জেন্টাইন তারকা এরপর বলেন, ইয়ামালের সাফল্যকে তিনি আরও ভালো করার অনুপ্রেরণা হিসেবে দেখেন। তার কাছে লামিন ইয়ামালের উত্থান প্রমাণ করে যে ফুটবলে বয়স কোনো বাধা হয়ে দাঁড়াতে পারে না। তিনি বলেন, এটা সবসময় অনুপ্রেরণা এবং আশা করি এটা অনেক দিন ধরে চলবে। আজকে লামিন ইয়ামালই ভালো, সে অবিশ্বাস্য লেভেলে খেলছে, সে এক দারুণ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে।